বিশ্বজুড়ে মানুষের মৃত্যুর অন্যতম কারণ স্ট্রোক। সাধারণত উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনকেই এর প্রধান কারণ হিসেবে ধরা হয়। তবে সাম্প্রতিক এক আন্তর্জাতিক গবেষণা বলছে, রক্তের গ্রুপও স্ট্রোকের ঝুঁকি বাড়াতে পারে। আরও জানাচ্ছেন শারমিন নিশু।
বিশ্বজুড়ে প্রতি বছর প্রায় ৬.৫ মিলিয়ন মানুষ স্ট্রোকে মারা যায় এবং ২৫ বছর বয়সী প্রতি চারজনের মধ্যে একজনের জীবনে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। প্রতি বছর প্রায় ১২ মিলিয়নেরও বেশি মানুষ প্রথমবার স্ট্রোকে আক্রান্ত হয়। বিশেষজ্ঞদের মতে এর কারণ হিসেবে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, ধূমপান এবং অনিয়ন্ত্রিত জীবনযাপনকে দেখা হলেও রক্তের গ্রুপও স্ট্রোকের প্রবণতা বাড়ায়। বিজ্ঞানীরা কয়েক হাজার মানুষের তথ্য বিশ্লেষণ করে দেখেছেন, এ গ্রুপের রক্তধারীদের মধ্যে স্ট্রোকের আশঙ্কা তুলনামূলকভাবে বেশি। বিশেষ করে ৬০ বছরের নিচের ব্যক্তিদের মধ্যে এই ঝুঁকি আরও স্পষ্টভাবে দেখা গেছে। গবেষণায় বলা হয়েছে, বি বা ও গ্রুপের তুলনায় এ গ্রুপের রক্তে মস্তিষ্কে রক্ত জমাট বাঁধার প্রবণতা বেশি থাকে, যা স্ট্রোকের সম্ভাবনা বাড়ায়। বিশেষজ্ঞরা বলছেন, এ গ্রুপের রক্তে কিছু নির্দিষ্ট প্রোটিনের মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকে। এই প্রোটিনগুলোই মূলত রক্ত জমাট বাঁধার প্রধান কারণ। ফলে হঠাৎ করে মস্তিষ্কে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত হয়ে স্ট্রোকের ঝুঁকি তৈরি হয়। তবে চিকিৎসকদের মতে শুধুমাত্র রক্তের গ্রুপ নয়, স্ট্রোকের পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখে জীবনযাত্রার ধরন। নিয়মিত রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখা, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকা, পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ আর প্রতিদিন অন্তত আধা ঘণ্টা হাঁটা বা ব্যায়াম, এই অভ্যাসগুলোই স্ট্রোকের ঝুঁকি অনেকাংশেই কমিয়ে দিতে পারে। Sharmin Nishu, Bijoy TV, news desk.